ভাবুন তো, আপনি যদি হঠাৎ জানতে পারেন আপনার পায়ের নিচে লুকিয়ে আছে এত সোনা যা দিয়ে গোটা পৃথিবীর ঋণ শোধ করা যাবে। আর অবাক করার মতো ব্যাপার হলো, এই সোনা ধীরে ধীরে উপরের দিকে উঠে আসছে। বিজ্ঞানীরা যা কখনোই কল্পনা করতে পারেন না। অনেকদিন ধরে বিজ্ঞানীরা জানতেন পৃথিবীর ম্যান্টলে প্রচুর পরিমাণে মূল্যবান ধাতু আছে, সোনা, প্লাটিনিয়াম ইত্যাদি। কিন্তু প্রশ্ন ছিল, এগুলো এত গভীরে কিভাবে তৈরি হলো? সম্প্রতি হাওয়াই ও দক্ষিণ প্রশান্ত মহাসাগরের কয়েকটি আগ্নেয়গিরির লাভা বিশ্লেষণ করে তারা এক অবিশ্বাস্য সত্য খুঁজে পান। এই লাভার ভেতরে আছে বিশুদ্ধ সোনার কণিকা, যা এসেছে সরাসরি পৃথিবীর গভীর কেন্দ্র থেকে। পৃথিবীর ভেতরটা তিনটি বড় বড় স্তরে ভাগ করা হয়েছে: ক্রাস্ট, ম্যান্টল আর কোর। কোরের ভেতরে প্রচণ্ড চাপ ও তাপে গলিত ধাতুর সাগর রয়েছে। ম্যান্টল আসলে সেই জ্বলন্ত পাথরের সমুদ্র ম্যাগমা। এখানে মাঝে মাঝে তৈরি হয় বিশাল গরম ধাতুর বুদবুদের মতো ম্যাগমা প্লুম। এই প্লুম ধীরে ধীরে উপরে উঠে আসে আর হাজার হাজার কিলোমিটার ভ্রমণ শেষে আগ্নেয়গিরির মাধ্যমে বাইরে বেরিয়ে আসে। বিজ্ঞানীরা এই প্রমাণ পেতে ব্যবহার করেছেন আইসোটোপ অ্যানালাইসিস টেকনোলজি। লাভার ভেতরে সোনার কণিকা রাসায়নিক স্বাক্ষর বিশ্লেষণ করে তারাও বুঝতে পেরেছেন এগুলো এসেছে ম্যান্টলের গভীর ভেতরের অংশ থেকে, যেটা সাধারণত পৌঁছানো অসম্ভব। এমনকি তারা অনুমান করেছেন পৃথিবীর গভীরে থাকা সোনার পরিমাণ এত বেশি যে যদি একবার তোলা যায় পৃথিবীর প্রতিটি মানুষকে কয়েক কেজি করে সোনা দেওয়া সম্ভব হবে। আগ্নেয়গিরি শুধু ধ্বংসই নয়, সৃষ্টি করেও। প্রতিটি বিস্ফোরণে লাভার সাথে উঠে আসে নতুন খনিজ, নতুন ধাতু। দক্ষিণ আফ্রিকার কিছু প্রাচীন আগ্নেয়গিরির অঞ্চল আজ বিশ্বের সবচেয়ে বড় সোনার খনি। এমনকি প্রশান্ত মহাসাগরের কিছু সমুদ্রতল আগ্নেয়গিরির ইতিমধ্যে সোনায় সমৃদ্ধ খনিজ আবিষ্কারের উৎস হয়ে উঠেছে। তাহলে কি একদিন আমরা পৃথিবীর গভীর থেকে সরাসরি সোনা তুলতে পারবো? সম্ভাবনা আছে, কিন্তু প্রযুক্তিগত চ্যালেঞ্জের বিষয়। কয়েকশো কিলোমিটার গভীর ড্রিলিং করা আজও অসম্ভব প্রায়। তাছাড়া পরিবেশগত ঝুঁকিও আছে। গভীর ম্যান্টলের সাথে ছেদ করলে ভূমিকম্প বা আগ্নেয়গিরির অস্থিরতা বাড়তে পারে। তাই বিজ্ঞানীরা এখন বেশি মনোযোগ দিচ্ছেন আগ্নেয়গিরির লাভা থেকে সরাসরি মূল্যবান ধাতুর সংগ্রহের দিকে। এ আবিষ্কার শুধু সোনা পাওয়ার গল্প নয়, এটা আমাদের গ্রহের জন্ম কাহিনীর সাথেও জড়িত। পৃথিবী যখন তৈরি হয়েছিল তখন মহাজাগতিক উল্কাপিণ্ড, আগ্নেয়গিরির ক্রিয়াকলাপ ও মহাকাশের ধাতব উৎপাদন মিলেই গড়ে উঠেছিল এই ভাণ্ডার। আজ এই প্রমাণ পেয়ে আমরা বুঝতে পেরেছি পৃথিবী শুধু বাসস্থান নয়, এ এক বিশাল ট্রেজার চেস্ট, যা কোটি কোটি বছর ধরে নিজের ভেতরে রহস্য লুকিয়ে রেখেছে। ভাবুন, আমাদের পায়ের নিচে লুকানো আছে এমন এক ভাণ্ডার যা আমরা এখনও পুরোপুরি বুঝতে পারিনি। হয়তো ভবিষ্যতেই এই গুপ্ত গোপনের তালা খোলা হবে, আর তখন পৃথিবীর অর্থনীতি, প্রযুক্তি সবকিছু বদলে যাবে চিরদিনের জন্য।
এমনই অবিশ্বাস্য বৈজ্ঞানিক রহস্য জানতে ভিডিওটিতে লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।